সংখ্যাটি আমরা কিসে নিব? বাইনারিতে নিব। তো আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ, অর্থাৎ 2 দিয়ে ভাগ করবো। তো অনেক শিক্ষার্থী মনে করতে পারো যে স্যার এত বড় ভাগ আসবে বা আমরা পারবো, এর চাইতে বড় আসলেও তুমি পারবে, কোনো সমস্যা নাই। তো এক্ষেত্রে হচ্ছে তুমি চিন্তা করবে এরকম 2 755-এর মধ্যে কতবার যায়। তুমি যদি একবারে চিন্তা করতে না পারো, মানে ভাগ করতে না পারো, তুমি সংক্ষেপ করে ফেলো। মানে অনেক বড় হলে তো আমাদেরও কষ্ট হবে ভাগ করতে, তাই না? আর যত এক্সপার্টই হোক না কেন, যখন বড় আসে তখন কি তার কঠিন হয়ে যায়, আর পরীক্ষার হলে তো ডিভাইস অ্যালাউ না। তো সেক্ষেত্রে আমরা কি করবো, কৌশল অ্যাপ্লাই করে সহজ করব। অর্থাৎ 2 একবারে চিন্তা না করে আমরা চিন্তা করবো 2 7-এর মধ্যে যায় কয়বার, তিনবার, 3 দুগুণে 6, নিয়েছিলাম 7-এর ভিতরে ছিল অবশিষ্ট 1, মনে মনে পরের সংখ্যার আগে 1 বসাইলে হয় 15। 2 15-এর মধ্যে যায় কয়বার, 7 বার, 7 দুগুণে 14, নিচ্ছিলাম 15-এর মধ্যে, আবারও ভাগশেষ 1, আবার যদি আমরা 1 বসাই তাহলে আবার 15 হয়, 15-এর মধ্যে আবার 2 যায় কয়বার, 7 বার, 7 দুগুণে 14, নিচ্ছিলাম 15-এর ভেতরে, ভাগশেষ 1, এখানে আর কিছু নাই, ভাগশেষ 1 টান দিয়ে লিখলাম। দেখো তাহলে 2 755-এর মধ্যে 377 বার যায়। এরপর আবার ভাগ করব, কারণ কতক্ষণ পর্যন্ত ভাগ করতে হবে, যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হবে। আবার ভাগ করো, এবার 2 377-এর মধ্যে কতবার যায়, তুমি যদি একবারে চিন্তা করতে না পারো তাহলে তুমি আবার সংক্ষেপ করে ফেলো যে 2 3-এর মধ্যে একবার যায়, 2 1 2, নিচেলাম 3-এর মধ্যে ছিল 1, হইলো 17, 17-এর মধ্যে যায় কয়বার, 8 বার, 8 দুগুণে 16, আবার থাকে 1, আবার 17-এর মধ্যে যায় কয়বার, 8 বার, 8 দুগুণে 16 হয়ে গেল, তাহলে ভাগশেষ আবার 1, কিছু নাই, বসাই দিলাম। আস্তে আস্তে দেখো ছোট হয়ে আসতেছে, আবার ভাগ করো, অর্থাৎ 2 188-এর মধ্যে যায় কতবার, তুমি যদি একবারে না পড়ো আবার সংক্ষেপ করে ফেলো, যেমন 1-এর মধ্যে যায় না, পরের সংখ্যা টান দিলে হয় 18, 18-এর মধ্যে যায় 9 বার, আর 8-এর মধ্যে যায় 4 বার, অর্থাৎ 94 বার। 188কে 2-তে ভাগ করলে কত হয়, 94। এবার আর ভাগশেষ কিছু থাকলো না, এই জন্য 0। আবার ভাগ করো, 94-এর মধ্যে 2 কতবার যায়, যদি আবারও তুমি না বুঝো সংক্ষেপ করে ফেলো, 2 9-এর মধ্যে যায় 4 বার, 4 দুগুণে 8, নিচ্ছিলাম 9-এর ভিতর ছিল ভাগশেষ 1, হইল 14, 14-এর মধ্যে যায় 7 বার, 7 দুগুণে 14, আছে 14, কোনো কিছু নাই, তাহলে ভাগশেষ 0। অর্থাৎ 94-এর মধ্যে 2 47 বার যায়, আবার ভাগ করো, 2 47-এর মধ্যে কতবার যায়, 47কে অর্ধেক করো, 2 4-এর মধ্যে 2 বার, 7-এর মধ্যে 3 বার, 23 বার, 23 দুগুণে 46, আছে 47, তাহলে ভাগশেষ 1। আবার ভাগ 2 23-এর মধ্যে যায় কয়বার, 11 বার, 11 দুগুণে 22, মানে ভাগশেষ বের করার নিয়মটা হলো এইটাতে গুণ এন থেকে বিয়োগ, তাহলে 11 দুগুণে 22, 23 থেকে 22 বাদ দিলে ভাগশেষ 1। আবার ভাগ 2 11-এর মধ্যে 5 বার যায়, 5 দুগুণে 10, আছে 11, ভাগশেষ 1। আবার ভাগ 2 5-এর মধ্যে 2 বার যায়, 2 দুগুণে 4, আছে 5, তাহলে ভাগশেষ হচ্ছে 1। আবার ভাগ 2 2-এর মধ্যে যায় একবার, আছে 2, তাহলে ভাগশেষ কত, 0। আবার ভাগ 2 1-এর মধ্যে যায় না, কারণ 2 হচ্ছে বড় 1 হচ্ছে ছোট, এমন পরিস্থিতি হলে ভাগফল 0, এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপরে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। অ্যান্সার হচ্ছে আমি এখানে লিখে এখানে যোগ করব, অ্যান্সার হচ্ছে 1 0, তারপর হচ্ছে 1 1 1 1, 4টা 1 আর কি, তারপর 2টা 0, আবার 2টা 1। এটা হলো এই উদ্দীপক উল্লিখিত সংখ্যাটির বাইনারি মান। এবার আমাদেরকে বলছিল এটার সাথে একটা বাইনারি যোগ করতে, এবার আমরা এখানে যোগ করি, দেখো আছে কি 1 0, তারপর 4টা 1, তারপর হচ্ছে দুইটা শূন্য দুইটা ওয়ান, আর যোগ করতে বলছিল হলো 1 0 3টা 1। এটা আমরা এখন যোগ দিব কার নিয়মে? বাইনারি নিয়মে। তো বলো 1 আর 1 2 এর 0, অনেকে আছে যে 1 আর 1 10 বলে, এই 1 আর 1 10 বলে অঙ্ক করলে কি হবে জানো? ধরো ঘটনাক্রমে এখানে তিনটে এক আছে, কয়টা এক? তিনটে এক। তাহলে 1 আর 1 10 আর 1 11-র 1 বললা, হাতের 1। এবার 1 আর 1 10 আর 1 11 আর 1 কত বলবা? 12 না 100 না 20, গুলাই ফেলবা। এই জন্য কখনোই 1 আর 1 10 বলবা না, সবসময় নর্মাল যোগ করার চেষ্টা করবা। এটা আমার বেসিক ক্লাস, আমি বিস্তারিত আলোচনা করছি, তারপর একটু সংক্ষেপে বলে দিচ্ছি কিভাবে যোগ করবা। 1 আর 1 2। এখন প্রশ্ন হচ্ছে তোমার, স্যার 2 এর 0 বসলো কেন? যোগের ক্ষেত্রে হচ্ছে দুটি কথা মনে রাখতে হয়, রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যায়, আর যদি বেজের সমান অথবা ঊর্ধ্বে হয়, রাশিগুলোর যোগফল যদি বেজের সমান অথবা উপরে চলে যায় তখন সেখান থেকে বেজ বাদ দিতে হয়। তো 1 আর 1 হচ্ছে 2, বেজও 2, তো 2 থেকে 2 বাদ দিলে কত হয়? 0, এই কারণে বসছে 0। তো তুমি নর্মাল যোগ করবা, তো যদি ধরো নর্মাল যোগ করলে 6 হয়, 6 থেকে 2 বাদ দিতে থাকবা, এরকম ব্যাপারটা। তাহলে 1 আর 1 2, 2 থেকে 2 বাদ দিলে 0, হাতের 1, 1 আর 1 2, 2 আর 1 3। এখন প্রশ্ন হচ্ছে 3 এর কত? তাহলে 3 থেকে আবার 2, ওই বেজ বাদ, কারণ বেজের উপরে গেছে, বাদ দিলে কত হবে? 1, বসলো 1, 2 কয়বার বাদ হয়েছে? একবার, আবার হাতের 1, আবার 1 আর 1 2, তো 2 থেকে 2 বাদ দিলে 0, আবার হাতের 1, 0 আর 0 আর 1 যোগ করলে 1, এবার বেজ হলো 2, অর্থাৎ 2 এর ছোট, এই জন্য 1 বসে গেলে, এবার আর হাতে নাই। আবার 1 আর 1 2 এর 0, আবার হাতের 1, 1 আর 1 2 এর 0, আবার হাতের 1, 1 আর 1 2 এর 0, আবার হাতের 1, 1 আর 1 2 এর 0, আবার হাতের 1, 0 আর 1 যোগ করলে 1, হাতে নাই, 1 এর 1 বসে গেল। তো এতটুকু করলে তুমি কিন্তু 3 এ 3 পেয়ে গেলে। এটা হচ্ছে গ নাম্বার। তো বলছিলাম শুরুতেই যে তোমরা আগে করো, পরে আমার সাথে মিলাও, আশা করি আমার সাথে মিলছে। আর যদি কারো বুঝতে সমস্যা হয় সে অবশ্যই কমেন্টে জানাবে, বা বুঝতে পারছো কিনা সেটাও জানাবে। আর যদি তুমি বেসিক না জানো তাহলে আমি যে যত ভালো করে বুঝাই না কেন তোমার মাথার উপর দিয়ে চলে যাবে। তো এজন্য তোমার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, বেসিক জানতে হবে। তো তুমি যে লেভেলের হও না কেন তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আবার বিস্তারিত জানতে আবার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। তো ঠিক আছে, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।